قالوا إنا إلى ربنا منقلبون.
125 তারা বলল, নিশ্চয় আমরা আমাদের রবের কাছে প্রত্যাবর্তন করব।
125 তারা নিশ্চয় আমরা আমাদের রবের কাছে প্রত্যাবর্তন করব।
وما تنقم منا إلا أن آمنا بآيات ربنا لما جاءتنا. ربنا أفرغ علينا صبرا وتوفنا مسلمين.
126 আর তুমি আমাদের থেকে প্রতিশোধ গ্রহণ করছো শুধু এ কারণে যে আমরা আমাদের রবের আয়াতসমূহের প্রতি ঈমান এনেছি যখন তা আমাদের কাছে এসেছে।
রবের আয়াতসমূহের প্রতি ঈমান এনেছি যখন তা আমাদের কাছে এসেছে।
হে আমাদের রব, আমাদেরকে পরিপূর্ণ ধৈর্য দান করুন এবং মুসলিম হিসাবে আমাদেরকে মৃত্যু দান করুন।
হে আমাদের রব, আমাদেরকে পরিপূর্ণ ধৈর্য দান করুন এবং মুসলিম হিসাবে আমাদেরকে মৃত্যু দান।
وقال الملأ من قوم فرعون أتذر موسى وقومه ليفسدوا في الأرض ويذرك وآلهتك؟ قال سنقتل أبناءهم ونستحيي نساءهم وإنا فوقهم قاهرون.
127 আর ফিরআউনের কওমের সভাসদগণ বলল, আপনি কি মুসা ও তার কওমকে ছেড়ে দেবেন যাতে তারা জমিনে ফাসাদ করে এবং আপনাকে ও আপনার উপাস্যগুলোকে বর্জন করে?
127 সভাসদগণ বলল, আপনি কি মুসা কওমকে যাতে তারা জমিনে ফাসাদ করে এবং আপনাকে উপাস্যগুলোকে বর্জন করে?
সে বলল, আমরা অতিসত্বর তাদের ছেলেদেরকে হত্যা করব আর মেয়েদেরকে জীবিত রাখব,
তাদের ছেলেদেরকে আর মেয়েদেরকে জীবিত রাখব,
আর নিশ্চয় আমরা তাদের উপর ক্ষমতাবান।
নিশ্চয় আমরা তাদের উপর।
قال موسى لقومه استعينوا بالله واصبروا إن الأرض لله يورثها من يشاء من عباده والعاقبة للمتقين.
128 মুসা তার কওমকে বলল, আল্লাহর কাছে সাহায্য চাও এবং ধৈর্য ধারণ কর।
তার কওমকে আল্লাহর কাছে সাহায্য চাও এবং ধৈর্য ধারণ কর।
নিশ্চয় জমিন আল্লাহ তার বান্দাদের মধ্যে যাকে তিনি চান তাকে তার উত্তরাধিকারী বানিয়ে দেন, আর পরিণাম মুত্তাকিদের জন্য।
নিশ্চয় জমিন আল্লাহ বান্দাদের যাকে তিনি চান তাকে তার উত্তরাধিকারী বানিয়ে দেন, আর পরিণাম মুত্তাকিদের জন্য।